নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। তো আজকে হচ্ছে হোলির দিন, সবার প্রথমেই জানাবো হ্যাপি হোলি। তো এই হোলিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন আর হোলি খেলবেন, মজা করবেন। আপনাদের আমি আশা করি ভগবানের কাছে বলি, আপনাদের জীবন এই হোলির রঙের মতো রাঙিয়ে যাক, বছরটা খুব ভালো যাক। তাহলে চলুন শুরু করি রান্নাবান্না। আজকে রান্না করব পোস্তর বড়া। এই বন্ধুরা, আজকের পোস্তর বড়াটা কিন্তু আমি একদম নতুনত্বভাবে একদম অন্যভাবে করব। জানি না আগে এরকম করে খেয়েছেন কিনা, তো আমার তো মনে হয় না খেয়েছেন। তো একদম অন্যরকমভাবে করব, দেখতে থাকুন কী করে করি। এই যে নিয়ে নিয়েছি এখানে মিষ্টি কুমড়ো, আমার মিষ্টি কুমড়োটা লাগবে। এই যে বন্ধুরা, মিষ্টি কুমড়োটা আমি যে গ্রেট করে নেব, এই গ্রেটার দিয়ে, এই বড় জায়গাটা দিয়ে করব, ছোটোটা দিয়ে করব না, বেশি মিহি হয়ে যাবে। এই বড়টা দিয়েই করব। এই বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত। জানি সবাই পোস্তর দামটা একটু বেশি, কিন্তু এক এক দিন তো তবুও খেতেই হয়। দাম বেশি হলেও এক এক দিন, বছরে একদিন খাওয়াই যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম পোস্ত, এখন বেটে নেব।
আপনাদের সবার জন্য হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দেখুন আমার নতুন পিচকারি। এইটা ভাববে না, এইটা মতো জল নেই। এই দেখুন, দেখলেন?
ফিচকারির জন্য পাগল করে দিচ্ছিল, পরে ফিচকারি এনে দিয়েছে ওর বাবা। এই যে বন্ধুরা, পোস্তগুলো বেটে নেব মিহি করে। আর পোস্তটা শিলে বাটারই চেষ্টা করবেন। পোস্ত, তারপর সর্ষে, এগুলো শিলে বেটেই ভালো লাগে, এগুলো মিক্সিতে ভালো লাগে না অতটা, শিলে যতটা ভালো হয়। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি এই যে কুমড়োটা এরকম করে গ্রেট করে নিয়েছি। এবার সব একে একে দেখুন কি করি। এই যে কুমড়োটা এখানে নিয়ে নিলাম, গ্রেট করা কুমড়ো। আর দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের স্বাদ মতন দেবেন, কিন্তু এতে কিন্তু পেঁয়াজ দিতে যাবেন না। পেঁয়াজ দিলে একদম পোস্তর ফ্লেভারটা চলে যাবে, ভালো লাগবে না। এখন দিয়ে দেবো এই যে পোস্ত, বেটে রাখা পোস্ত। আর আগে থেকে মেখেও রাখবেন না, মেখে রাখলে জল ছেড়ে দেবে। তাই আমি কিন্তু উনুনটা ধরিয়ে তারপরেই আমি মাখতে বসলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু বেসন বাইন্ডিংয়ের জন্য, 2 চামচ বেসন দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেবো। এতে কিন্তু হলুদ দেবো না, কেননা পোস্ত বড়া তো সাদা সাদাই ভালো লাগে, হলুদ দিলে ভালো লাগে না। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিব সাদা তেল। এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এরকম করে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিব। ছোটো ছোটোই করবো, বেশি বড় করবো না।
তো আপনারাও হোলিতে কেমন মজা করছেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, জানতে পারলে ভালো লাগবে। এই বন্ধুরা বড়াগুলো উল্টে দেবো, এক পাশ হয়ে গেছে। এই বন্ধুরা বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। এই বন্ধুরা আমাদের রেডি হয়ে গেল পোস্তর বড়া। পোস্ত দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে দেখেছেন কি সুন্দর বড়া হয়, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন একদম মুচমুচ করছে, যে একদম মুচমুচে। এই যে আমি একটা খেয়ে দেখি, গরম গরম, যা লাগছে না, দারুণ লাগছে, দারুণ। এটা গরম গরম খেতে হবে, গরম গরম বড়া তো অ্যাকচুয়ালি গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। তো আপনারাও বাড়িতে খান, দেখলেন তো কী করে করলাম পোস্তর বড়া। অল্প পোস্ত দিয়ে বেশি করে বড়া বাড়ির সবাইকে খাওয়ানো যাবে, খেয়ে ভালো বলবে। তাহলে আজকের এই বড়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশেই থাকবেন। তাহলে বন্ধুরা আপনারাও এরকম নিত্য নতুন রেসিপি দেখতে থাকুন বিউটি রান্নাঘরে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি হোলি।